সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে এসেছি সকালবেলায় পাওয়ার মিউজিকের সামনে। তো এই জায়গাটায় তিনটে সেট আপ রয়েছে, পরপর সবগুলো রিভিউ করব। তো আজকে দেখাবো আপনাদেরকে পাওয়ার মিউজিক। তো পাওয়ার মিউজিকের এখানে কী কী সেট আপ দিয়েছে, কারণ জায়গাটা হচ্ছে দক্ষিণ লাখি এবং এখানে কিন্তু একটা কম্পিটিশন হচ্ছে। তো কম্পিটিশনের পরিবেশ খুব সুন্দর। দেখুন এখানটায় পাওয়ার রয়েছে, আর ওইখানটায় রয়েছে পশ্চিম মেদিনীপুরের এমডি মিউজিক, আর ওই দিকটায় রয়েছে এলকে মিউজিক, ঠিক আছে। এলকে মিউজিক হচ্ছে নন্দীগ্রামসের। তো নন্দীগ্রামের সেট আপটা এখন একদম কমপ্লিট, আর ঠিক মাঝখানে একটা ফাঁকা জায়গায় রয়েছে, এই ফাঁকা জায়গার মধ্যে কিন্তু কম্পিটিশনটা হচ্ছে। তো দুটো সেট আপে কালকে রাত্রিবেলায় মোটামুটি কম্পিটিশন হয়েছে, আর পাওয়ার কিন্তু অনেকটা রাত্রে আমি বাড়ি চলে গেছিলাম, তারপর পাওয়ার কিন্তু ফিটিং হয়েছে। তো পাওয়ার মিউজিকের আজকে কম্পিটিশন হবে, আর সকাল সকাল চলে এসেছি, অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো পাওয়ার মিউজিকের কী কী অ্যাম্পলিফায়ার সেট আপ আছে সেটা আপনাদেরকে দেখাই, আর সেট আপটা নিয়ে একটু বলে দিই। দেখুন পাওয়ারের এখানে পপ বেস দিয়েছে চারটা, আর ওপরে চারটা মিড দিয়েছে, আর তার উপরে র্যাকের শাড়ি কিন্তু অনেক বেশি আছে। আসলে তিনটে সেট আপেই প্রচুর র্যাক আছে, দেখতে পাচ্ছেন এমডিরও প্রায় 1 2 3 4, উপরে 4 লাইন আর দু সাইডে 2 লাইন দিয়েছে। আর এদিকে এলকে মিউজিকের কিন্তু তারও 4 লাইন, দু সাইডে দুটো দিয়েছে। আর মনে হচ্ছে ওপরে 6টা মিড আছে, কিন্তু 6টা মিড নেই, 4টে মিড আছে, আর দু সাইডে কিন্তু র্যাক। এখন এরকম লুকিংগুলো আসছে, র্যাকের মধ্যে জালতি দিয়ে দিচ্ছে, র্যাকের মধ্যে জালতি দেওয়ার ফলে দেখতে মিড বক্সের মতো লাগছে, ঠিক আছে। তো চলুন, পাওয়ারের এখানে রয়েছে 4টা বেস, ঠিক আছে। আর অবশ্যই অ্যাম্পলিফায়ার সেটআপটা একবার রিভিউ করে দেখাবো। তো এখনও ঘুম থেকেই উঠে নে, আমি একদম সকালবেলায় চলে এসেছি, ঠিক আছে। ওই দিকটা দিয়ে ঢুকি, এই হচ্ছে পেছনটা। তো এখানে দেখাবো আপনাদেরকে মেশিন সেটআপ কী কী আছে। চলুন ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে পাওয়ারের কিন্তু রয়েছে অ্যাটম 26,000 তিনটে, ঠিক আছে। আর ওপরে এমপি 18,000 একটা দিয়েছে, আর অ্যাটম একটা কম আছে এখানে। আর এর সাথে রয়েছে দেখুন যেগুলো টুইটারের জন্য ইউজ হচ্ছে, টুইটার বা একের জন্য ATI 4K 2M এই মডেলের অ্যাম্পলিফায়ারটা ইউজ করা হচ্ছে। আর একটা রয়েছে এখানে দুটো 4K 2M রয়েছে। আর এর সাথে এদিকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে 4টা মিডের জন্য রয়েছে এখানে 4টা ABX 7000i, ঠিক আছে। আর CA20টা এক্সট্রা আনা হয়েছে। তো ABX 7000i এবং CA20-র মধ্যে এমন কিছু ডিফারেন্স নেই, খুব সামান্য ওয়াটেজের ডিফারেন্স আছে, এটা একটু বেশি ওয়াটের, এটা একটু কম ওয়াটের। আর এদিকে দেখতে পাচ্ছেন PBD 701 রয়েছে স্ট্রেঞ্জারের, আর তার সাথে কিন্তু সিঙ্গেল চ্যানেল আউজা হাজারের মেশিন রয়েছে দুটো তিনটে, ঠিক আছে। আর স্টেবিলাইজার অনেকে বলে কটা কি লাগে 4 4 সেটা দেখুন এখানে স্টেবিলাইজার আছে ওদিকে একটা, এখানে একটা দুটো, এখানে একটা তিনটে, আর ওদিকে একটা রয়েছে চারটে, অর্থাৎ 4 4 সেট আপের জন্য কিন্তু চারটে স্টেবিলাইজার প্রয়োজন। তো চলুন অ্যাম্পলিফায়ার সেট আপ, ওখানে দাদারা উঠে পড়েছে, ওরা একটু বিশ্রাম নিচ্ছিল, কালকে অনেক রাত্রে ফিটিং হয়েছে তো। আর এখান থেকে পেছন থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাওয়ারের ফুল সেট আপ। তো এরপর আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো যে আরও দুটো সেট আপ, ঠিক আছে। তো কালকে রাত্রে ভালো করে ভিডিও করতে পারিনি একদম।
তো এরপরে দেখুন এখানে রয়েছে এলকে মিউজিক, ঠিক আছে? আজকে কমপ্লিটলি ফিটিং আছে এবং দিনের আলোয় পরিষ্কারভাবে দেখা যাচ্ছে সেট আপগুলোকে। তো এলকে মিউজিকের এখানে কিন্তু বি ক্যাবিনেট, ঠিক আছে? আর পাওয়ার মিউজিকের বলে দিই, পাওয়ার মিউজিক কিন্তু এএসবি ক্যাবিনেট, আর এলকে মিউজিক বানিয়েছে বি ক্যাবিনেটের পপ বেস, মানে কোনো কথা হবে না। বি ক্যাবিনেটের চারটা পপ বেস দিয়েছে এলকে মিউজিক। এটা হচ্ছে নন্দীগ্রামের সেট আপ। আর যেটা বলছিলাম, ওপরের চারটা মিড, ঠিক আছে? চারটা মিড কিন্তু আচ্ছা নর্মাল আরসিএফ স্টাইল আছে, আরসিএফ স্টাইলের মিড আছে। আর দু সাইডে মানে ছটা মিডের মতো মনে হচ্ছে, অর্থাৎ এই সাইডে দু লাইন করে র্যাক দিয়েছে, যেটা হচ্ছে কৃষ্ণের বাঁশি দেওয়া আছে ছবিটা দেখতে পাচ্ছেন এই সাইডে। এটা হচ্ছে র্যাক আছে ওর ভিতরে, এদিকে একটা ওদিকে একটা, তাহলে মনে হচ্ছে যে চারটা বেস আর ছটা মিডের মতো মনে হচ্ছে, কিন্তু লুকিংটা অনেক ভালো লাগছে। উপরের মিডের মতো ছটা লাগছে তো, মানে লেখাটা ভালো লাগছে। তো এই হচ্ছে নন্দীগ্রামের সেট আপ, যার নাম হচ্ছে এলকে মিউজিক। ব্যাপক বাজছে, একদম ক্লিয়ার সুপার বাজছে। আর অ্যাম্পলিফায়ার সেট আপটা ওইদিকে রয়েছে, আর এইদিকে রয়েছে MD music, sorry MD মিউজিকের ঢোল বেস। আমার ছবিটা ভালো করে দেখাবো, কখন কখন চালু হবে?
এই 9টা, 9টা 9টা 10টার সময়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এখানে এমডি মিউজিক, এমডি মিউজিকের কিন্তু ঢোল বেস রয়েছে চারটা। তো দুটো পপ বেস আর মাঝে একটা ঢোল ঢুকে গেছে, তাই তো? ঠিক আছে, একটা আলাদা ধরনের থাক, সবই একই রকম হবে। হ্যাঁ, একটা আলাদা রকমের হলো। আচ্ছা, এমডি মিউজিকের বলে দিই, নিচে রয়েছে ঢোল বেস এবং ওপরে হচ্ছে ঢোল মিড। মিডগুলোর স্টাইল নিচে দেখতে পাচ্ছেন। আর এনার ক্যাবিনেট হচ্ছে আরদাস ক্যাবিনেট, আরদাস এদিকেরই ক্যাবিনেট। তো ঢোল চারটা রয়েছে আর ওপরে চারটা মিড রয়েছে ঢোল, আর তার সাথে র্যাক দিয়েছে উপরে চার লাইন, আর দু সাইডে, অর্থাৎ এই যে ডান দিকের র্যাক দেখতে পাচ্ছেন দুটো জয়েন করা আছে হাইসটা, এই সরুটা, এটার উপরে নেট লাগিয়ে দিলে এটা কিন্তু মিডের মতো হয়ে যাবে, অর্থাৎ ওই যে এলটি মিউজিক যেমন করেছে ওরকম হয়ে যেত। তো চলুন একটু এমডি মিউজিকের অ্যাম্পলিফায়ার সেটআপের কাছে যাই। তো কালকে দেখিয়েছি আপনাদেরকে ভিডিওতে, আজকে আবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা ক্লাবের ব্যানার পেয়েছি, দেখুন, দক্ষিণ লাকি নিউ ইয়ংস্টার ক্লাব, ঠিক আছে, খেজুরি পূর্ব মেদিনীপুর। বাড়ি থেকে অনেক দূর এসেছি, ঠিক আছে। তো চলুন আমি অ্যাম্পলিফায়ার সেটআপটা একটু আপনাদেরকে রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। তো দাদারা এখন একটু বিশ্রাম নিচ্ছে, কারণ রাত্রি জেগেছে তো। আর ওই দিকটা ATI 40 রয়েছে, ঠিক আছে। আমার কালকের ভিডিও দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। চারটা। সো বন্ধুরা, নিচের যে চারটা পপ বেস আছে দেখতে পাচ্ছেন, এই চারটে পপ বেসের কিন্তু ঢোল বেস, ঠিক আছে। তো আরদাস ক্যাবিনেটের আর ঢোল বেস সম্বন্ধে আপনাদেরকে একটু ইনফরমেশন দিয়ে দিই। এখানে স্পিকারগুলো কিন্তু পেছন থেকে লাগানো হয়। তো এলাঙ্কি স্ক্রু দেখতে পাচ্ছেন 2 2 4, আর এদিকে 3 3 6, অর্থাৎ 10টা এলাঙ্কি স্ক্রু দেওয়া রয়েছে। এর স্পিকারগুলো কিন্তু পেছন দিক থেকে ঢোকানো হয়। তো দুটো বেস মানে চারটে বেসের একই রকম সিস্টেম। আর মিডগুলোর ক্ষেত্রে ওপর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন মিডগুলোর ক্ষেত্রেও কিন্তু সেম স্টাইল, অর্থাৎ পেছন থেকে কিন্তু প্রত্যেকটা এরকম খোপ দেওয়া রয়েছে এবং সেইভাবেই স্পিকারগুলো লাগানো হয়। এবারে পপ বেসের কী হয়, পপ বেসের ওপরের দিকে খোপগুলো থাকে, ওপর থেকে স্পিকারগুলো ঢোকানো হয়, আর পপ বেসের ওপরে চাপা থাকে, সেই জন্য এতগুলো এলাঙ্কি দেওয়া হয় না, দুটো দুদিকে দুটো আর এদিকে দুটো, দুটো কি চারটে দেয়। কিন্তু এক্ষেত্রে 10টা এলাঙ্কি কেন দেওয়া হয়েছে, কারণ স্পিকারের যে তোড়টা, স্পিকারের যে মানে আঘাতটা, সেটা কিন্তু ব্যাকে মারে, ঠিক আছে? সেই জন্যই এখানে 10খানা এলাঙ্কি স্ক্রু দিয়ে কিন্তু আঁটা হয়েছে, এটা একটা ব্যাপার। আর লোডিং দেখুন, আমাদের এখানকার গাড়িগুলো কিন্তু হেভি মজবুত। তো 407-এর ইঞ্জিন দেখতে পাচ্ছেন, চাকা পুরো বড় বড় চাকা। আর গাড়িগুলো অনেকে অপমান করে যে ঠেলা ঠেলা ঠেলা, আরে ভাই এসব ঠেলা আলাদা ধরনের ঠেলা, লোহার মজবুত ঠেলা, ঠিক আছে? মানে এরকম চারটা সেট আপকে লোড করলেই চলে যাবে, সেরকম ক্ষমতা আছে ঠেলাগুলো। শুধু কি আমাদের এখানে প্রবলেম হচ্ছে, আমাদের এখানে রাস্তার কন্ডিশনটা একটু খারাপ, সেই জন্য প্রবলেম। তো এবারে দেখাই বাঁধাটা। দেখুন একটা সেট আপ বাঁধতে গেলে বেল্টিং দিয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, তার সাথে মেন হচ্ছে বেল্টিংগুলো, তার সাথে আবার দড়ি দিয়ে কিন্তু টান দিয়েছে। তো কোনো কোনো জায়গায় কী হয়, শুধু দড়ি দিয়ে করে, সেখানে সমস্যা হয়, কিন্তু বেল্টিংগুলো খুব মজবুত। এই বেল্টিং দিয়ে দেখুন এখানে একদম নিচের যে জায়গা রয়েছে সেখান থেকে টান হয়েছে। আর গাড়ির ইঞ্জিনগুলো আপনাদেরকে দেখাই। আর এখানে কিন্তু লোহার চ্যানেল দেওয়া হয়েছে, দুটো লোহার চ্যানেলকে ফেলে দিয়েছে, আর পুরো গাড়ির বডি কিন্তু লোহার বডি, ঠিক আছে? এখানে অনেক কিছু ব্যাপার আছে। এই ঠেলা গাড়ি কিন্তু অনেকে দেখে ছোটোখাটো ঠেলা গাড়ি, কিন্তু এগুলো অনেক মজবুত। চাকা বলুন, এই গাড়ির কোয়ালিটি অনেক মজবুত, মানে হেভি ওয়েট মাল বয় এই সমস্ত গাড়িগুলো। তো সেই ক্ষেত্রে এরকম সেটা তিনটে চারটে করে নিয়ে নেবে, এসব গাড়ির কিছু হবে না, ঠিক আছে? আর স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, দেখুন তো এত মজবুত গাড়িতে কিন্তু লোডিং করা হয়। আর এই জায়গাটায় কিন্তু মানে কম্পিটিশান সেরকম হবে না। অ্যাম্পলিফায়ারগুলো এক একটা জায়গায় বসানো আছে, আর সেট আপগুলোকে একটু করে নিয়ে যাবে, কারণ সেট আপগুলো দেখছি সেট আপের পেছনে যে তারগুলো রয়েছে খুব বড় বড় তার আছে, অনেকটা করে পাইপ আছে, যতটা যাওয়া যায় মানে তিনটে সামনাসামনি ঠেকে যাবে, এতটাই দূরত্বের মধ্যে বসিয়েছে। আর এখানে জায়গাটা হচ্ছে ঈদ উপলক্ষে সবারই করি আহ্বান, ঠিক আছে? জায়গার নাম হচ্ছে দক্ষিণ লক্ষ্মী নিউ ইয়ংস্টার ক্লাব, ঠিক আছে? খেজুরি থানা, দেখতে পেয়েছেন তো, পূর্ব মেদিনীপুরে খেজুরিতে আছি আজকে। আর আচ্ছা দাদারা ওখানে একটু ডিস্টার্ব মাইন্ডে আছে। তো এটা হচ্ছে এমডি মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ। পেছন থেকে বলে দিই, ওপরে চারটা রয়েছে ATI 40, ATI 40 দিয়ে বেস বাজছে, আর নিচে রয়েছে C 20, C20 দিয়ে হচ্ছে টপ বাজছে। তো চলুন, দাদারা একটু ডিস্টার্ব মাইন্ডে আছে। তো এলকে মিউজিকের উল্টো দিকে কিন্তু রয়েছে এমডি মিউজিক। আর এরপর আপনাদেরকে দেখাবো এলকে মিউজিকের কী কী মেশিন সেট আপ আছে। তো এলকে মিউজিকের সেট আপটাও কিন্তু একই সেম গাড়িতে লোডিং হয়েছে। আর পপ বেস মানে দেখুন এখানে কিন্তু কাভার দেওয়া রয়েছে, তার উপরে দুটো করে ইট দেওয়া রয়েছে, তার উপরে আবার দুটো বেস তুলেছে, তার উপরে আবার ইট দিয়ে মিট তুলেছে, এবং মিটগুলো অনেকটা হেলিয়ে দিয়েছে। মিট হেলিয়ে দিয়ে কিন্তু সেট আপ রেডি করা হয়েছে। আর পাওয়ার মিউজিকের ডিজে এসে গেছে, মানে পাওয়ার মিউজিকের ডিজে স্টার্ট হয়ে গেছে, তাই তো? তো চলুন আমি একটু এলকের, হ্যাঁ।
আর আমি এখন রয়েছি, দাদা ক্লাবটার নাম কি ভাই? দক্ষিণ লাখি নজরুল সংঘ, দক্ষিণ লাখি খেজুরি, পূর্ব মেদিনীপুর। তো এই ক্লাব কিন্তু এখানকার খুব বড় নাম করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাদের এটা কি নতুন ক্লাব বাড়ি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন ক্লাবের বাড়িটা কত বড় হয়েছে, এবার ওদিক থেকে এদিক পর্যন্ত দুই তালা একসাথে রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে স্টেজ করা হয়েছে কেন আজকে?
আজকে প্রাইজ বিতরণ দেওয়া হবে, যে বক্স পার্টি জিতবে ওনাকে দেওয়া হবে সব।
বাহ, তিনটে আছে, আবার একটা আসবে, সন্তোষী আসবে, তাই তো?
আর একটা আসবে, সন্তোষ আসবে।
বাহ, ঠিক আছে বন্ধুরা, যারা আসবেন আজকে চলে আসবেন, ঠিক আছে, thank you. তো এই ক্লাব খুব এখানকার নাম করা, দক্ষিণ লাখি নজরুল সংঘ। আর ওইদিকেও রয়েছে একটা ক্লাব,
ওটা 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 তুলে নাও।
ক্লাবের দাদারা সব ই করছে, ঠিক আছে একদম। তো এ হচ্ছে স্টেজ হয়েছে, আর খুব ফাঁকা জায়গা এখানটায়, কোনো প্রবলেম নেই, ঠিক আছে কাকু আসছে। তো চলুন, পাওয়ারের ডিজি স্টার্ট হয়ে গেছে, মনে হচ্ছে এবারে চালাবে। তো এরপর পাওয়ার মিউজিক কীরকম কি বাজছে সেটা আপনাদেরকে দেখাবো। আর পাওয়ারের গাড়িটা দেখানো হয়নি, ঠিক আছে, তিনটে গাড়ি দেখিয়েছি আপনাদের, এমডির গাড়ি দেখিয়েছি আর এলকের গাড়ি দেখিয়েছি, ঠিক আছে। এবারে পাওয়ারের গাড়িটা দেখুন, পাওয়ারের গাড়িরও কিন্তু চাকা হেভি মজবুত, সব 407 ইঞ্জিন বলে, আমি জানি না ঠিক অ্যাপ্রোপ্রিয়েট। তো এই গাড়িও কিন্তু খুব মজবুত, দেখতে পাচ্ছেন? তো এই গাড়িটা একটু নতুন আছে। আর এসব পাটাতন পুরো লোহার ফিটিং, ঠিক আছে, হেভি গাড়ি। কিরে ভাই বাজাবে, পাওয়ার বাজাবে? তো চলুন দেখি, ডিজি স্টার্ট হয়ে গেছে। পাওয়ার বাজাবে, পাওয়ার চলবে? তোরা দেখবি এখনই, সকালবেলায় কম্পিটিশন হবে? ওরে বাপরে, এখন সকাল 8টা বাজছে, এখনই বলছে চালু করতে হবে। গাড়িগুলো চললে ভালো লাগবে নাকি বল? ডিজিটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো পাওয়ার চালু হয়ে গেছে, ছেলেগুলো নাচতে আরম্ভ করে দিয়েছে সকালবেলায়, সকালবেলায় নাচতে আরম্ভ করে দিয়েছে। আর ডিজিগুলো কিন্তু সেই লেভেলের ডিজি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত বড় ডিজি, দেখুন একদম ওই মাথা থেকে এই মাথা কত বড় ডিজি আছে। তো চলুন পাওয়ার মিউজিকের সেট আপ দেখুন,
ও দাদা বলছি ভালো সেটের নম্বর হবে?
ভালো সেট। আমার একটা ভিডিও আছে ওখানে। তো চলুন এরপরে পাওয়ার মিউজিক চালু হয়ে গেছে।